স্টুডেন্ট, আবারও চলে আসলাম তোমাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব উচ্চ মাধ্যমিকের সেমিস্টার MCQ প্রশ্ন, চারটে অপশান কীরকম হবে। সকল নতুন উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের প্রতিষ্ঠানের প্রধান এবং শিক্ষক অথবা টিউশন টিচারের সকলের জন্য রয়েছে একটি গুরুত্বপূর্ণ আপডেট। উচ্চ মাধ্যমিকের প্রথম এবং তৃতীয় সেমিস্টার MCQ ভিত্তিক হবে, কিন্তু প্রশ্নের ধরন কীরকম হবে সেটা নিয়ে অবশেষে আজকে বিস্তারিত আপডেট দিল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। তো আজকের এই ভিডিওর মাধ্যমে উচ্চ মাধ্যমিক সেমিস্টারের নতুন MCQ ভিত্তিক নমুনা প্রশ্ন প্যাটার্ন নিয়ে আলোচনা করব। সংসদের তরফ থেকে অফিসিয়ালভাবে প্রকাশ করা হয়েছে। তো A to Z বিস্তারিত তথ্য স্টেপ বাই স্টেপ তোমাদের মাঝে তুলে ধরবো। চলুন বিস্তারিত তথ্য এক নজরে জেনে নেওয়া যাক। দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে HS semester MCQ question, অর্থাৎ উচ্চ মাধ্যমিক সেমিস্টারের MCQ প্রশ্নপত্র। তো বলা হয়েছে WBCHSE অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল কাউন্সিলের হায়ার সেকেন্ডারি এডুকেশন শিক্ষা সংসদ ইতিমধ্যে উচ্চ মাধ্যমিক পাঠ্যক্রমের সমস্ত বিষয়ে পাঠ্যসূচি এবং প্রশ্নের ধরন, যেটাকে আমরা সিলেবাস অ্যান্ড কোশ্চেন প্যাটার্ন বলে থাকি, প্রকাশ করেছে। উচ্চ মাধ্যমিক পাঠ্যক্রমে প্রথম এবং তৃতীয় সেমিস্টারের পরীক্ষায় মোট 35 ব্যবহারিক ভিত্তিক বিষয়, অর্থাৎ 35 টোটাল মার্কস থাকবে 35 নম্বরে, এবং ব্যবহারিক ভিত্তিক বিষয় যেটা প্র্যাকটিক্যাল বেসড বলা হয়, এবং 40 নম্বরের প্রকল্প ভিত্তিক যেটা প্রজেক্ট বেসড বলা হয় বিশেষের জন্য। আর বিশেষ বিষয় সঙ্গীত এবং দৃশ্য শিল্প যেটা ভিজুয়ালি আর্টস বিষয়ের জন্য কিন্তু মোট 20 নম্বর। তো এই এত নম্বরে কিন্তু তোমাদের মোট পরীক্ষা হবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে তৃতীয় সেমিস্টার পরীক্ষার মোট 35 নম্বর এটা কিন্তু, এবং ব্যবহারিক ভিত্তিক বিষয় প্র্যাকটিক্যাল বেসডের ক্ষেত্রে কিন্তু 40 নম্বর, এবং সঙ্গীত মিউজিক আর্ট ভিজুয়ালের ক্ষেত্রে কিন্তু 20 নম্বর। তো প্রশ্নের মান কঠিন না সহজ কীরকম হবে সেটাও কিন্তু এখানে বলা হয়েছে। তো বলা হয়েছে এই প্রশ্নপত্রে প্রায় 50% প্রশ্ন হবে মৌলিক এবং সহজ, বেসিক অ্যান্ড সিম্পল কোশ্চেন হবে। প্রায় 30% প্রশ্ন একটি বেশি বেশি জটিল এবং বাকি 20% প্রশ্ন হবে যারা সাফল্য অর্জনকারী অর্থাৎ অ্যাচিভার্স তাদের জন্য। অর্থাৎ এই প্রশ্নগুলি তুলনামূলকভাবে একটু কঠিন হবে এবং ছাত্রছাত্রীদের যুক্তি এবং বিশ্লেষণী দক্ষতার জন্য, বিশেষ জ্ঞান পরীক্ষা করার জন্য। তো অর্থাৎ ছাত্রছাত্রীদের কাছে সহজভাবে পাস করার কোনো চিন্তা থাকবে না, কারণ অর্ধেক প্রশ্ন খুব সহজ মনের হবে, কিন্তু বাকি প্রশ্ন শুধুমাত্র যারা খুব ভালো করে বিষয়গুলি পড়াশুনো করবে এবং তাদের কনসেপ্ট ক্লিয়ার থাকবে তারাই কিন্তু করতে পারবে। তো এখানে কিন্তু তোমাদের হার্ড রাখা হচ্ছে 30% কিন্তু বেস্ট জটিল কোশ্চেন হবে এবং 20% কিন্তু একটু সহজ সরল হবে। ক্লিয়ার? এবং আরও কিন্তু এখানে বলা হয়েছে সমস্ত প্রশ্নই MCQ হবে, তারা সরাসরি চারটে অপশান দেওয়া থাকবে, সেরকম প্রশ্নকে ঘুরিয়ে সহজে চার বিকল্পের প্রশ্ন নিম্নলিখিত ধরনের প্রশ্ন থাকবে।
প্রথমে ফাঁকা স্থান পূরণ, ফিল ইন the blanks, তারপরে স্তম্ভ মিলন, তারপরে দাবি কারণ ধারণের, তারপরে কিন্তু চিত্রভিত্তিক প্রশ্ন এবং ইংরাজি ক্ষেত্রে নির্দিষ্ট ক্রমে বাক্য পুনর্গঠন, তারপরে কিন্তু সত্য মিথ্যা ধরনের প্রশ্ন এবং কেস ভিত্তিক প্রশ্ন, এই সমস্ত প্রশ্ন কিন্তু তোমাদের থাকবে। তো মাল্টিপল চয়েসটি কেমন প্রশ্ন থাকবে? একটি কিন্তু উত্তর থাকবে, চারটি অপশান থাকবে। এই অপশানের মধ্যে যে কোনো কিন্তু একটি চুজ করে তোমাকে গোল করতে হবে বা টিক দিতে হবে। ক্লিয়ার? তো এখানে কিন্তু বলা হয়েছে কোন ধরনের MCQ প্রশ্ন কটা থাকবে, তো এখানে সেটাও কিন্তু আমি তোমাদের সুবিধার্থে উল্লেখ করেছি। প্রশ্ন প্রথম এবং তৃতীয় সেমিস্টারের পরীক্ষার প্রশ্নপত্রের জন্য প্রশ্নের ধরন, টাইপ অফ কোশ্চেন, নির্দিষ্ট শতাংশ ভাগ, তো ফিক্সড পার্সেন্টেজ ব্রেকআপ, অর্থাৎ WBCHSE নির্দিষ্ট করছে না, অর্থাৎ কোন ধরনের প্রশ্ন কটা দিতে হবে সেটার কোনো বাধা ধরার নিয়ম নেই। এটি প্রশ্ন প্রস্তুতকারীদের ওপরে নির্ভর করবে এবং বিশেষ ভেদে পরিবর্তিত হবে। তো MCQ type প্রশ্ন থাকবে, এখানে কোনো চিন্তার কারণ নেই। তবে 30% কিন্তু তোমাদের হার্ড কোশ্চেন থাকবে, 20% সহজ প্রশ্ন থাকবে। এবং উচ্চ মাধ্যমিক সেমিস্টারের প্যাটার্ন কিন্তু এখানে একটি অফিসিয়াল নোটিশও দিয়েছে। আমি কিন্তু এই অফিসিয়াল নোটিশটি আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু তোমরা সরাসরি ডাউনলোড করতে পারবে। তো সব প্রিয় স্টুডেন্ট, হ্যাঁ, তুমি কি চলতি শিক্ষাবর্ষে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী? তাহলে তোমাকে অবশ্যই সেমিস্টারের প্রশ্নপত্রে বিশেষ জেনে রাখতে হবে। পরবর্তী একটি পোস্টে আমরা প্রশ্নপত্রের বিভিন্ন উদাহরণ নিয়ে একটি পোস্ট করব, যেখানে প্রত্যেক ধরনের চারটে করে অপশান, অর্থাৎ MCQ question plus 4 option types যুক্ত MCQ কীরকমভাবে দেওয়া হতে পারে সেটা তোমরা জানতে পারবে। তো এই ভিডিওটি কিন্তু খুব তাড়াতাড়ি আমরা পোস্ট করব, সেখান থেকে কিন্তু তোমরা ডাউটটা তোমাদের ক্লিয়ার হবে। ছোট্ট একটি আপডেট কিন্তু তোমাদের মাঝে তুলে ধরলাম। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।